আমরা যদি গড়ে 7 থেকে 8 ঘন্টা ঘুমাই, তাহলে অলমোস্ট আমরা 16 ঘন্টা জেগে থাকি, রাইট? আমার তো মনে হয় যে এই 16 ঘন্টার মধ্যে আমরা গড়ে 13 ঘন্টাই ওভারথিঙ্ক করি অথবা অন্যমনস্ক হয়ে থাকি। দিনে 13 ঘন্টা করে আমরা 7 দিন যদি প্র্যাকটিস করতে থাকি, তাহলে আমরা কিসে মাস্টার হব? কোন জিনিসটাতে আমরা বেস্ট হব? ইয়েস, অবশ্যই ডিস্ট্র্যাকশন। আপনি চিন্তা করেন যে আপনি কেন এত ডিস্ট্র্যাক্টেড থাকেন, কেন এত অন্যমনস্ক থাকেন, কেন আপনি এত ওভারথিঙ্ক করেন? That's the law of practice. আপনি তো এই জিনিসগুলোই প্র্যাকটিস করতেছেন, ডিস্ট্র্যাকশন প্র্যাকটিস করতেছেন, আপনি অন্যমনস্ক হয়ে থাকা প্র্যাকটিস করতেছেন, দিনের পর দিন, দিনের পর দিন একই জিনিস প্র্যাকটিস করে আসতেছেন। ল অফ প্র্যাকটিসটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনি যদি একটা কাজ বারবার দিনের পর দিন প্র্যাকটিস করতেই থাকেন, তাহলে আপনি সেই কাজে এক্সপার্ট হবেন না। আমরা যেই কাজটাই বারবার করতে থাকবো, বারবার প্র্যাকটিস করতে থাকবো, সেই কাজে এক্সপার্ট হব। এটাই ল অফ প্র্যাকটিস। সেই কাজ হোক নেগেটিভ, সেই কাজ হোক পজিটিভ, it doesn't matter. আপনি ডিস্ট্র্যাকশন প্র্যাকটিস করতেছেন, আপনি ওভারথিঙ্ক প্র্যাকটিস করতেছেন, তাহলে আপনি তো ডিস্ট্র্যাক্টেডই থাকবেন, আপনি তো ওভার থিঙ্কিংই করতে থাকবেন। Because ওই যে বললাম, the law of practice. আমরা অলওয়েজ স্মার্টফোন, ইন্টারনেট, টেকনোলজিকে ডিস্ট্র্যাকশনের জন্য ব্লেম করে আসি, কিন্তু আমরা নিজেরা কতটুকু অ্যাক্টিভলি অ্যাকশন নেই এই ডিস্ট্র্যাকশন থেকে বের হয়ে আসার জন্য? আমরা কি কি মেথড ট্রাই করি? স্মার্টফোন ইউজ করা কি আমরা কমিয়েছি productivity বাড়ানোর জন্য? যদি আসলে আপনি আপনার লাইফে চেঞ্জেস আনতে চান, ভালো কিছু পরিবর্তন করতে চান, তাহলে অবশ্যই আপনার কাজ করতে হবে, অবশ্যই আপনার নিজের থেকে ট্রাই করতে হবে। productivity বাড়ানোর জন্য আপনি নিজের থেকে ট্রাই না করে এই টেকনোলজি, স্মার্টফোনকে ব্লেম করে কোনো লাভ নাই। আর যদি আপনি ট্রাই না করেন, তাহলে এই ডিস্ট্র্যাকশন, এই ওভার থিঙ্কিংয়ের লুপেই পড়ে থাকবেন। That's it.